আসসালামু আলাইকুম। তো এইটা হচ্ছে ইউপিএস এর একটা ব্যাটারি পাওয়ার গার্ডের। এটার প্রাইস আগে বলে দেই। এটা হচ্ছে, ও প্লাস্টিকটা আগে খুলে নেই। এটা এইভাবেই আসে প্লাস্টিকের মধ্যে, এবং এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। আপনি যদি ইউপিএস ব্যবহার করেন কম্পিউটার ব্যাকআপ রাখার জন্যে, তো এই ব্যাটারিটা ট্রাই করতে পারেন। আমি এর আগে অন্য একটা কোম্পানির ব্যাটারি ইউজ করছি এবং এটা ভালো ছিল। ইভেন এইটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড হচ্ছে এদের রিসেলার। আমি ভোল্টনের একটা ব্যাটারি ইউজ করছিলাম, বাট স্যাটিসফাইড না। ওই ব্যাটারিটা কয়েকদিনের মধ্যে আসলে ঝামেলা যেটা করছে সেটা হচ্ছে যে কয়েকদিন পর ওই ব্যাটারিটা ইয়া হয়ে গেছে, মানে ওয়ারেন্টি খাইছে। তো ব্যাকআপও ঠিক ভালো ব্যাকআপ দিত না মোটামুটি। আমি যেহেতু রাউটার মাউটারগুলো জাস্ট শুধু এই ব্যাকআপ লাইনটা দিয়ে রাখতাম, তো এটা কি করতো, এটা মোটামুটি মনে করেন যে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টার মধ্যে এটা ব্যাটারি শেষ হয়ে যেত। তো দেখি এটার কি অবস্থা, কতটুকু ব্যাকআপ দিতে পারে, যেহেতু আমার মাইক্রোটিক রাউটার চলে, ঠিক আছে। তো এটা হচ্ছে উপরের দিক, আপনারা দেখতে পাচ্ছেন এটা এগুলা ইয়া করা থাকে, আমার প্লাস্টিক ক্লিপ দিয়ে লাগানো থাকে। এটা উপরের দিক, সাইডের দিকে কিছু নাই, জাস্ট এইখানে এদের ব্র্যান্ডিং যে লোগো, এবং এটা হচ্ছে এইট পয়েন্ট টু এম্পিয়ারের ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি, এইট পয়েন্ট টু এম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে। তো আপনার ইউপিএসের জন্যে যদি ব্যাটারি খুঁজে থাকেন, আমি তো পার্সোনাল ইউজের জন্য এটা কিনছি, তো আশা করি আপনাদের যে ব্যাপার স্যাপার, অর্থাৎ আপনার যদি ছোটোখাটো একটা ব্যাকআপ ডিভাইসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ইউপিএসের এই ব্যাটারিগুলো ট্রাই করতে পারেন। আগে আমি চালাই, দেন একটা হয়তো বা একটা ওভারভিউ দিতে পারবো। তো এটা একটা জাস্ট কুইক আনবক্সিং ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। কিছু জানার থাকলে লিখতে ভুলবেন না কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।